নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলার আকাশটা দেখো, কি দারুণ যে আকাশ, তোমাদের কি বলবো, এত সুন্দর লাগছে না। ফোনে কি জানি ভিডিওতে উঠছে কি না সুন্দর, কিন্তু চোখে তো আমরা দেখছি, সবাই দেখছি। এখন কিন্তু আকাশটা কিন্তু দারুণ। আসল কথা পুজো আসছে তো, সেই জন্যই। দেখো দেখো, আর যখন ছাদে যাব তখন তোমাদেরকে দেখাবো। ফুল দেখালাম, এবার দেখো ফল দেখাচ্ছি। কত দেখেছো ঝুলছে করলা, এই দেখো একদিন অন্তর অন্তর না বড় হয়ে যাচ্ছে। এত সুন্দর না গাছগুলো দেখে আমার মনটা একদম জুড়িয়ে যায়। সত্যি কথা তোমাদের বলছি, গাছে ফল ফুল থাকলে না দেখতে ভালো লাগে। আর তারপরে কি বলতো, সবুজ আর সতেজ। আমি না দেখতেই পাচ্ছি না কোথায় ফুল কোথায় কি, কেন বলতো এতটাই সূর্যের আলো। এই দেখো পার্পেল হার্ট কত যে হয়েছে তার ঠিক নেই। তাই এই দেখো সকালবেলা এই ঘরে জানলা টানলাও খুলিনি, বারণে কিন্তু একবারে উঠে পড়ছি, কারণ জানালার পর্দা খুলবো আর জানালাগুলোকে গ্রিল টিলগুলোকে ঝাঁটঝাঁটা দিয়ে নেব। প্রতিদিনই তো করি, তোমরা নিশ্চয়ই জানোই আমার কাজ। তা এই দেখো শুরু করেই দিয়েছি। আর এই দেখো জানালাগুলো খুলেই নিচ্ছি, আর আজকে বেড কভারটাও তুলবো। তা এই দেখো আমি পর্দাটাকেও কিন্তু আমার ওখানে বাঁধার জিনিসটাই আছে, তা ওটা দিয়ে বেঁধেই নিই। ওটা করাই থাকে পর্দার মধ্যেই, সব কিন্তু সেট করাই আছে। তা এই দেখো আমি কিন্তু জানালাটাকে খুলে নিলাম, পর্দাটাও লাগিয়ে নিলাম। আর এবার ঝুলটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, ঝুল নয় একটু ধুলো টুলো যেগুলো হয় সেগুলোই। তা এই দেখো এগুলো হচ্ছে বড় কাজ জানো। আর এই দেখো বেড কভার তুলবো, এই বেড কভার পাতা তোলা ভীষণ খাটনি আর ভীষণ চাপের কাজ জানো তো একদম। কারণ পাততে না খুব মুশকিল, বড় বড় চাদর তো আর বড় বড় খাট, মানে বুঝতেই পারছো চারিদিকে নাঙাল দেওয়া মানে ভীষণ ব্যাপার। আমার কাছে তো ভীষণ লাগে, জানি না অনেকজনা খুব সুন্দর বেড কভার পাতে। তা আমার কাছে মানে কী ঝামেলা যে বাবা, একবার এদিকটা নিই একবার ওদিকটা নিই, ওই করতে করতে এই দেখো হয়েই গেল। দেখেছো তো কি সুন্দর টাইট ফিটিং করে দিয়েছি, বেড কভারটা লাগিয়ে নিয়েছি। আর এই দেখো ঘরের ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেই প্ল্যান্টগুলোকে ঘরেতে সুন্দর করে সাজিয়ে রাখি। এবার দিচ্ছি জানালাতে। এই দেখো জানো তো আজ আমি না ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘরগুলোকে কীভাবে গুছিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এইগুলো কিন্তু দিনের বেলায় জানালায় থাকে আর রাত্রেবেলায় কিন্তু সব ঘরের মধ্যে সাজানো থাকে। তা এখন কিন্তু আমি রোদে দিচ্ছি, কেন বলো তো, সবুজ আর সতেজ হওয়ার জন্য। যদি না হয় সবুজ আর সতেজ তাহলে তো গাছ দেখে শান্তিই পাবে না, কারণ ওদেরও তো দেখো গায়ের রং সবুজ আর সতেজ দরকার, সেই জন্যই আমি সুন্দর করে দেখো সাজিয়ে দিলাম ওখানটায়। আর ঘরটাও আমার সুন্দর লাগে জানালার কাছে যখন থাকে না সবুজ আর সতেজ চোখে পড়ে, আর সবুজ দেখা খুবই ভালো চোখের জন্য। আর এই দেখো দরজার দুয়ারটা ঝাঁটঝাঁটা দিয়ে নিচ্ছি, দরজাটা কিন্তু আবজিয়ে রাখা আছে, আমি বাইরে থেকে ঝাঁট দিচ্ছি। আজকে ফোনটা এইদিকে রেখে ভিডিওটা করছিলাম।
আর এই দেখো ছাদে চলে এসেছি, ছাদের ভিউটা দেখো, কি বাপরে সুন্দর আকাশ বলো তো। ফোনে বলছি তো তোমাদেরকে, কীভাবে তুলতে পারছি কিনা আমি জানি না, কিন্তু যাই হোক চেষ্টা চালিয়ে যাচ্ছি একটু ভালো করে তোলার জন্য। এত সুন্দর না, দারুণ আকাশ, আমার তো খুব ভালো লাগে আকাশ দেখতে, জানো তো। ছোটো থেকেই আকাশ টাকাশ দেখতে আমার ছোটো থেকেই খুব ভালো লাগে। আর এই দেখো জবা ফুল ফুটেছে কি সুন্দর গাছগুলোতে। আর এই যে প্রতিদিনের মতনই, তোমরা বলবে প্রতিদিনই ছাদে কাপড় মেলো, হ্যাঁ গো, এটা আমার রোজকার ডেলিকা কাজ। তাই দেখো রোদ্দুর দেখেছো সকালবেলা কিন্তু, তা সব জামা কাপড়গুলো কিন্তু কেচে ধুয়ে ছাদে নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতনই। তা এই দেখো মেলেই নিচ্ছি, এটা তো বাবু আমাকে করতেই হবে, সেই জন্যই গো, কী আর করবো বলো, কাজ তো আমার শেষ হবে না, না কাজ কিন্তু আমাকে করতেই হবে। কাজ হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেকটা বাড়ির মা বউদের কিন্তু এটাই কাজ। তাই এই দেখো সব জামা কাপড়গুলো মেলেও নিচ্ছি। আর একদিকে ভাবো একটু রোদ আসছে, একদিকে একটু ছাওয়া, বাবা ভালো লাগছে। নাহলে সকালে রোদ দেখবে আরও বেশি চোখ মুখ জ্বলে, এতটা পাওয়ার থাকে না রোদের তাত যে কী বলবো। আর এই দেখো আমি কিন্তু চলে এসেছি এখন চা করতে। এখন কিন্তু এদিকে হচ্ছে চা, ওইদিকে হচ্ছে ভাত, দেখেছো তো সবই দেখো। একটু পরেও করব, আজকে টিফিনে খাবো একটু রুটি, তাই রুটিও করব। তারপরে করব কি কি জিনিস সবই দেখবে। কিন্তু সব বন্ধুদের কমেন্ট তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছ, তোমাদেরকে সবার আগে ধন্যবাদ দিই, কারণ তোমরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট দিচ্ছ। আমি খুব হ্যাপি হয়ে গেলাম যে তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে। তা সব বন্ধুকে সবার আগে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যে বন্ধু কিন্তু কমেন্ট করেছে তার নামটাও তোমাদের সামনে তুলে ধরি, তার চ্যানেলটাকেও দেখিয়ে দিই। আর এই দেখো রুটি করতে শুরু করে দিয়েছি, ফটাফট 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 রুটি করছি, টিফিনের ব্যবস্থা তো করছি। আর এই দেখো এক বন্ধুর কিন্তু চ্যানেলের নামটা বলে দিই। চ্যানেলের নামটা হচ্ছে Chumki Hazra blog, 235 subscribe আর 301 ভিডিও দিয়েছে। খুব সুন্দর চ্যানেল, তোমরাও কিন্তু সবাই গিয়ে একবার ভিজিট করবে, খুব ভালো লাগবে দেখতে। দেখবে সবাই সবার ভিডিও দেখতে দেখতে মন বসে যাবে, কখন যে নিজের আপন হয়ে যাবে সেটা ভাববে। আমার তো তাই হচ্ছে তোমরা। আর এই দেখো আমি কিন্তু ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘরগুলো সাজাতে লেগেছি। যাই হোক, আমি কিন্তু চুমকি হাজরা ব্লগের যে কমেন্ট করেছি সেটা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসি। আমারও খুব গ্যাস অম্বল হয় দিদি ভাই, দিয়ে দুটো হাত দিয়েছে। একদিন কাজ না করলে যে কি অবস্থা হয় ঘরে আমি খুব ভালো মতোই জানি। একদম গো, খুব ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে। সত্যি গো আমার খুব গ্যাস অম্বল হয়, এখন তো একটু কম হতো দেখছি, আবার সেদিন বাবা রে মরে যাওয়ার মতন অবস্থা গো, গ্যাস অম্বল খুব কষ্টের জিনিস। হ্যাঁ গো, একদিন না কাজ করলে না ঘর বাড়ির অবস্থা খারাপ হয়ে যায়, তুমিও জানো, কারণ তোমার হয় সেজন্যই। আমি সেই জন্যই তো পরের দিন ঝাড় ঝাঁটা, মানে শরীর দেখো সুস্থ থাকলে না সব ভাল লাগে।
তা বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তুমি চলে আসবে আমার প্রত্যেক দিন ভিডিও দেখতে কিন্তু, আর আমিও চলে যাব। আর এই দেখো ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘরগুলোকে কিন্তু সাজিয়ে নিলাম। ওটাকে কিন্তু পরিষ্কার করে একটু জল স্প্রে করে নিয়েছিলাম, গাছের পাতাগুলো ছেঁটে নিলাম, আর উপরে মানি প্ল্যান্টটা ঝুলিয়ে দিলাম। কী যে ভালো লাগে না, গাছপালা যখন থাকে না তখন খুব সুন্দর লাগে ঘর বাড়ি। আমি না কৃত্রিম জিনিস থেকে বেশি ভালো লাগে ন্যাচারাল জিনিস, সবুজ সতেজ জিনিসটা আমি একটু বেশি ফেভার করি, আমার ভালো লাগে। এটাই হচ্ছে, সবার তো নিজের নিজের ভালো লাগা ভালোবাসা থাকে, আমারও সেরকম গো। তা এই দেখো আমি এইদিকে কিন্তু ফটো ফ্রেমগুলোকে মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সবই কিন্তু মোছামুছি করে নিচ্ছি। এইগুলোও তো করতে হবে, এগুলোও তো আমার ঘরের কাজ বলো। এই দেখো খুশি ছোটোবেলাকার ছবি, আর এই দেখো তারপর ওর জন্মদিনের ছবি, তারপরে হোলি খেলার সময় ছবি, আরও ছোটোবেলাকার ছবি, প্রচুর ছবি এখানে আছে। আর এই দেখো এইখানে আছে আরেকটা দেখাচ্ছি, এই দেখো রাখি দিয়েছিল এইটা। আর এই দেখো সব জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে গুছিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার মা আর আমি, অনেক ছোটোবেলাকার ছবি গো, আমি তখন ছোটোতেই তো বিয়ে হয়ে গেছে, অনেক ছোটোবেলাকার ছবি আমার সঙ্গে মায়ের শাড়ি পরে মায়ের সঙ্গে ছিলাম। আর এই দেখো উপরে পতাকা ছিল, সেই পতাকাটা নামিয়ে এখানে দিলাম। কী যে ভালো লাগছিল যে তোমাদের কি বলবো। ঘর সাজালে না দেখবে একটু অন্যরকম ফিল লাগে, একটু অন্য অন্য করে সাজালে খুব সুন্দর লাগে। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো, বললাম একটু মাছ নিয়ে এসো, আর ওই চালের একটা বস্তা দুটোই এনে রেখেছে ও। তা এই দেখো মাছও নিয়ে এসছে দেখছি, আর মাছের আবার দেখছি মাছের ডিমও নিয়ে এসছে। এই দেখো মাছের ডিম এখানে অনেকটাই আছে জানো তো, যখনই নিয়ে আসবে অনেকটা করেই নিয়ে আসবে। এই দেখো এর মধ্যে হচ্ছে বাটা মাছ আছে, দেখেছো তো? দাঁড়াও দেখাচ্ছি। আর আমরা না এরকম ছোটোখাটোই বাটা মাছ খেতে ভালোবাসি, ওই বড় বড় ঢ্যাপা ঢ্যাপা বাটা মাছ আমার একদম ভালো লাগে না। হ্যাঁ ওটা পোনা মাছ ভালো লাগে, কিন্তু বাটা মাছ ছোটো ছোটোই ভালো লাগে, টেস্ট বেশি। আর এই দেখো 1 কেজি ডিম আছে জানো তো এখানটায়, আর ওখানে কিন্তু বাটা মাছও 1-1.5 কেজি মতন আছে। আমি তো এত করবো না, এই দেখো রেখে দিচ্ছি। নিয়ে আসলে একটা সুবিধা হয়, রেখে দিয়ে দিয়ে খাওয়া যায়। আর এই দেখো ডিমটা রাখলাম কিছুটা, মাছটা রাখলাম কিছুটা, আর দুটো টিফিন কারিয়াতে আবার কিন্তু ভরে ডিপ ফ্রিজে ভরে দেবো। তাই দেখো আমার সংসারের কাজ, আর তোমাদের কি বলবো, সংসার করতে করতে তো দিন যাপন হয়েই যাচ্ছে। আর তোমাদেরকেও ভিডিও দেখাচ্ছি, জানি না আমার ভিডিও বোরিং হচ্ছে কি না, কী করবো বলো, আমার তো ভিডিও আমার মতনই, আমি যেমন সেরকমই, আমার সংসার আমার কাজ এইগুলোই গো। আর যখন বাইরে যাই তখন তো বাইরের ভিউ কিছুটা দেখাই, এখন তো ঘরেই থাকি সেজন্য ঘরেই দেখো। আর দেখো মাছের ডিম নিয়ে এসেছিলাম, তা মাছের ডিম নিয়ে এসে ওর মধ্যে কিন্তু আমি একটু বড়া করে নিচ্ছি, পকোড়া, বড়া নয় পকোড়া। আর এগুলো না ফুলুরির মতন ফুলে ফুলে বড় বড় হয়ে গেছিলো জানো তো, তোমরাও কিন্তু করে খেতে পারবে, খুব টেস্ট জানো তো, দারুণ লাগে খেতে, খুবই ভালো লাগছে জানো তো। আরেকদিনও করেছিলাম, আমরা তো করি মাঝে মাঝে করি, আগে তো শুধু ডিমের পকোড়াটাই করতাম মাছের ডিমের, কিন্তু এখন না ওর মধ্যে বেসন টেসন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে করি, আরও আরও বেশি টেস্টি হয়ে লাগছে। আর দেখো অনেকটাও হয়ে যায়, আর ফুলে ফুলে না বড় বড় হয়ে যেত একদম। দেখো তোমরা অনেকজনা ভাববে মনে হয় তালের বড়া করছি, না গো না, এটা ডিম পকোড়া, দারুণ টেস্টি, দারুণ টেস্টি, খেয়ে দেখবে একবার, করবে সবাই দেখবে।
দারুণ লাগে। আমাদের বাড়িতে সবাই ফেভারিট হয়ে গেছে এখন। আগে না ডিম ডিম অনেক অনেক করে নিয়ে আসতো আর ওরকম ভাজতাম, তখন সবাই বলতো ভালো লাগছে না, কারণ অনেকটা পাওয়ার থাকে তো ডিমগুলোর। এবার আমি কী করছি, দুদিন করে করছি তো সবার মুখে চাট বেশি লাগছে জানো তো, ভালো বেশি লাগছে। যখন পাচ্ছে তখনই দু তিনটে করে খেয়ে নিচ্ছে পকোড়াগুলো। তা তোমরাও কিন্তু করে নেবে, দারুণ লাগবে। আর আজকে বললাম তোমাদের দুপুরবেলার মাছের ডিমের পকোড়া করছি আর বাটা মাছের একটু ঝাল ঝোল করছি। একটু ঝোল এখানে দেখছ মাছ দেওয়ার পরে না মানে ঝোলটা টেনেই নেই জানো তো, বেশি নেই গো, ঝোল বেশি নেই, একদম ঝাল ঝাল ঝোল ঝোল এরকম আছে। আমরা আবার বেশি ঝালও খাই না, বেশি ঝোলও খাই না, মাঝারি সবটাই। আর দেখো চালের বস্তা নিয়ে এসেছিলো ও একটা, তাই দেখো চালের বস্তাটা টেনে টুনে নিয়ে এসে আমি চালটাকে কিন্তু ঢেলেই নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে পরের দিন আবার সকালবেলায় অসুবিধা হবে। যতটা পারি আমি দিনের বেলাতেই সব কাজ করে নিতে চেষ্টা করি জানো তো, পরে আমি রাখি না কোনো কাজ, কারণ যত দেরি করব তত নিজের কষ্ট। সেই জন্য যতটা পারা যায় আমি ততটা চেষ্টা করি যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো বস্তায় খুলে নিয়েছি, এবার দেখো একটা বড় বাটি নিয়েছি, ওই দিয়ে নামাচ্ছি, পুরোপুরি ঢেলে নিচ্ছি। তা বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু ভিডিওতে কমেন্ট করবে সুন্দর সুন্দর। আমি কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছি তোমাদের ভিডিওগুলো পড়ে পড়ে, এত হ্যাপি হয়ে যাচ্ছি যে তোমাদের কি বলবো। তোমরা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আর আমার ভিডিওতে কিন্তু প্রত্যেক দিন সবাই দেখবে, ফুল দেখবে, কেউ একটুখানি দেখে কমেন্ট করে চলে যাবে না, এতে আমি না খুশি হই না জানো তো, পুরো দেখলে আমি কিন্তু খুশি হই। তা দেখো আজকের মতন আমি পালালাম, টাটা।